আমরা সপ্তম শ্রেণীতে উঠেছি এবং সপ্তম শ্রেণীর ব্যাকরণের প্রথম ক্লাস আজকে। তোমাদের ব্যাকরণ বইটার নাম কি? ভাষা চর্চা। তো ব্যাকরণ বিষয়টা মুখস্থ করার বিষয় নয়। আমাদেরকে আমরা যদি বুঝে বুঝে পড়ি তাহলে আমরা খুব সহজেই ব্যাকরণ আয়ত্ত করতে পারবো। তোমাদের প্রথম চ্যাপ্টারটা যেটা আছে, প্রথম অধ্যায় আছে বাংলা ভাষার শব্দ। অর্থাৎ বাংলা ভাষায় কোন কোন শব্দগুলো আমরা ব্যবহার করি। তো অনেক রকমের শব্দ ব্যবহার আমরা করি, যেমন ধরো সূর্য, এটা বাংলা ভাষায় ব্যবহার করি কিনা? করি তো। হাত, এটা ব্যবহার করি কিনা? ব্যবহার করি না? কেউ কেউ আবার এরকমও বলেন জ্যোৎস্না। দেখবি কারো নাম যদি জ্যোৎস্না হয় তাকে পাড়ার লোকে ডাকে জ্যোৎস্না বলে, তাই তো? আচ্ছা, এটা বাংলা ভাষার শব্দ, মানে বাংলা ভাষায় আমরা ব্যবহার করি, করি কি না? করি তো। তোমরা এখন আর এটা দেখতে পাবে না। আমাদের ছোটবেলায় দেখেছিলাম, একটু বড় বেলাতেও দেখেছিলাম, কিন্তু তোমরা এখন দেখতে পাও কি না আমি জানি না। ঢেকি,
আমি দেখেছি।
তাই তো? এই সবগুলো কিন্তু বাংলা ভাষায় আমরা ব্যবহার করি। এর মধ্যে এই সূর্য শব্দটা, এটা তোমরা সংস্কৃতেও পাবে, সংস্কৃত ভাষাতেও সূর্য শব্দটা পাবে, ইংরেজি ভাষাতেও তোমরা স্কুল শব্দটা পাবে, হ্যাঁ কি না?
এবারে হাত শব্দটা কোথা থেকে এলো, জ্যোৎস্না শব্দটা কোথা থেকে এলো, ঢেকি শব্দটা কোথা থেকে এলো, এগুলো আমরা চর্চা করব। কিন্তু প্রথমেই দেখো সূর্য, এই শব্দটা এটা সংস্কৃত। তোমাদের গল্প আছে না, সংস্কৃত বই আছে না? সংস্কৃত বইয়ে দেখবে কোথাও না কোথাও এই সূর্যটা পাবে, থাকবেই। তাহলে এটা সংস্কৃত শব্দ এবং এটা বাংলা শব্দ, হ্যাঁ কি না? এই শব্দটা সংস্কৃতও আছে, এই শব্দটা বাংলাতেও আছে। সংস্কৃতকে বলা হচ্ছে তৎ মানে সেটা, ঠিক আছে? তৎ মানে সেটা, আর সম মানে সমান। তাহলে এটা হচ্ছে তোমাদের সংস্কৃতে যদি বলা হয় তস্য সম তৎসম, তার সমান সেটা হচ্ছে তৎসম। এই তৎকে সংস্কৃত, সংস্কৃতের সমান মানে সংস্কৃতের মতো, সংস্কৃতের মতো একই রকম যে শব্দগুলো আমরা বাংলা ভাষায় ব্যবহার করি তাদেরকে বলা হয় তৎসম শব্দ। ঠিক আছে? তোমাদের এখনো সংস্কৃত পড়া তো শুরু হয়নি বোধহয়, না হয়েছে? হয়েছে। তো এখনই তোমাদের পক্ষে, তোমরা সবাই সেভেনে উঠেছো, তোমাদের পক্ষে সংস্কৃত সব শব্দগুলো জানা সম্ভব, আমাদের পক্ষেই সব শব্দগুলো জানা সম্ভব নয়। তো তোমাদের পক্ষে প্রচলিত যে সংস্কৃত শব্দগুলো সেগুলোর সঙ্গে তোমাদের বোধহয় এখনো পরিচয় হয়নি। আমি কতগুলো শব্দ বলছি, যে শব্দগুলো তোমরা সংস্কৃতেও পাবে, বাংলাতেও পাবে। যে শব্দগুলো তোমরা সংস্কৃত ভাষাতেও পাবে, বাংলা ভাষাতেও পাবে, সেই শব্দগুলোর নাম হচ্ছে কি শব্দ? তৎসম শব্দ। যেমন ধরো হস্তি। হস্তি মানে কি?
হাতি।
এই শব্দটার বাংলা ভাষায় ব্যবহার আছে কি না?
হ্যাঁ।
আছে, এবং এটা একটা সংস্কৃত শব্দ। তাহলে তৎসম শব্দের একটা উদাহরণ দাও, হস্তি। আচ্ছা দেখো, এইটার মানে তোমরা জানো?
চরণ মানে পা, এটাও সংস্কৃত শব্দ, কিন্তু বাংলায় আছে। মানে এই শব্দগুলো সংস্কৃত ভাষাতেও পাওয়া যায় এবং বাংলা ভাষাতেও পাওয়া যায়। এই শব্দগুলোকে বলা হয় তৎসম শব্দ। তাহলে যে বাংলা শব্দগুলোকে আমরা সংস্কৃত ভাষাতেও পাই, সেই শব্দগুলোকে বলা হচ্ছে তৎসম শব্দ। আমি একটু আগে তোমাদেরকে দেখালাম অনেক রকমের শব্দ আমরা বাংলা ভাষায় ব্যবহার করি, তার একটা প্রকার হচ্ছে তৎসম শব্দ। এরকম আরো কতগুলো তোমরা বলো, নিজেদের মতো করে বলো, যদি বলতে পারো তোমরা।
জননী।
জননী, সুন্দর। বই না দেখে বলার চেষ্টা করবে, ঠিক আছে? জননী, বসো। আর কেউ কিছু বলবে? তো জননী যদি লিখলাম তো মাতা কি দোষ করলো? মাতাই যদি লিখলাম তাহলে পিতা কেন দূরে থাকবে? ঠিক আছে, হয়েছে। আর কি কি আছে আমরা আমাদের শরীরের কথাটা ভাবি। চরণ লিখলাম, হস্ত, চক্ষু, কর্ণ। হ্যাঁ, এবার তোমরা পঞ্চেন্দ্রিয়ের নামই বলে দেবে, আমি জানি। চক্ষু, কর্ণ, তারপরে নাসিকা, জিহ্বা, ত্বক। এগুলো হচ্ছে তোমার তৎসম শব্দ। তৎসম শব্দ কোনগুলো?
যেগুলো স্যার বাংলা
যেগুলো সংস্কৃত ভাষাতেও আছে এবং বাংলা ভাষাতেও আছে, তাদেরকে আমরা বলি তৎসম শব্দ।
বাংলা।
বুঝে নাও, তারপরে লিখবে, লিখো, কোনো সমস্যা নেই। বাংলা ভাষায় এই ধরনের শব্দ কতগুলো আছে? কতগুলো আছে বাংলা ভাষায় তৎসম শব্দ? কমপক্ষে 50 থেকে 60 হাজার শব্দ আমরা ব্যবহার করি, যেগুলো সংস্কৃতেও আছে, বাংলাতেও আছে। নদী, পর্বত, সব, মরুভূমি, এই সব কিছু হচ্ছে আমাদের তৎসম শব্দ।
বৃক্ষ।
বৃক্ষ খুব সুন্দর। বৃক্ষ যদি থাকে তাহলে তার শাখা থাকবে কিনা?
স্যার ঈশ্বরটা হবে।
শাখা থাকবে, পত্র থাকবে কিনা, পুষ্প থাকবে কিনা, ফল থাকবে কিনা, এগুলো সব তৎসম শব্দ। একজন জিজ্ঞেস করলো ঈশ্বর, হ্যাঁ ঈশ্বর অতি অবশ্যই তৎসম শব্দ, ভগবান সেও তৎসম শব্দ। বোঝা গেছে? বই তৎসম নয়, কিন্তু গ্রন্থ তৎসম শব্দ, পুস্তক তৎসম শব্দ। এই শব্দগুলো সংস্কৃতে যেরকম ভাবে আছে সেইগুলোই বাংলা ভাষায় হুবহু একই রকম ভাবে আছে। এই শব্দগুলোকে বলা হয় তৎসম শব্দ। তাহলে এক রকমের শব্দ আমরা করে ফেললাম। কোন শব্দগুলো? তৎসম শব্দগুলো। এই তৎসম শব্দ তোমাদের বইয়ে যে উদাহরণগুলো আছে এগুলো তো মনে রাখতেই হবে। কি কি আছে? মাতা আছে, বন্ধু, বৎস, সন্তান। সন্তান মানে দু রকমের হয়, পুত্রও হয় কন্যাও হয়, তাহলে এ দুটোও তৎসম শব্দ। স্নেহ, স্নেহ যদি হয় প্রেমও হবে, ঠিক আছে। পর্বত, নূতন, আমরা ব্যবহার করি নতুন, আর আমরা নূতন শব্দটাও ব্যবহার করি, কি তাই তো? এই নূতন মানে নতুন, এর বিপরীত হচ্ছে যদি করি আমরা পুরাতন,
পুরানো।
এটাকে আমরা পুরানো বলি, কিন্তু পুরানো বা পুরনো বা নতুন এই শব্দগুলো তৎসম শব্দ নয়, এইগুলো হচ্ছে তৎসম শব্দ। বোঝা গেল? এরপর দেখো তোমাদের আরো রয়েছে সঞ্চয়, পথ, বণিক, ভৃত্য, প্রশ্ন। আচ্ছা, প্রশ্ন যদি তৎসম হয় উত্তরটাও তৎসম।
জল, রাত্রি, রাত্রি তৎসম, তো দিবাটাও তৎসম, দিন তৎসম, দিবস তৎসম, নদী, গ্রাম, বর্ষা, বর্ষাটা তৎসম, বর্ষাটা ঋতুর নাম, ছটা ঋতুই তৎসম। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, অর্থাৎ ঋতুর নামগুলো সব তৎসম শব্দ। ঠিক আছে? আর মাসের নামগুলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ। অঘ্রাণটা তৎসম নয়, অগ্রহায়ণ তৎসম। পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। ঠিক আছে? এর মধ্যে ফাল্গুনটাকে আমরা একটু ভেঙে উচ্চারণ করি ফাগুন, অনেক সময় করি কি না, ফাগুন মাস, তো ফাগুনটা তৎসম হবে না, ফাল্গুনটা তৎসম। তাহলে যতগুলো মাসের নাম আছে সব হচ্ছে তৎসম শব্দ। এরপর নৌকা, বৃক্ষ মানে বৃক্ষ, বন, পত্র, দিক, ভূমি, সভা, ঋণ ইত্যাদি ইত্যাদি সমস্ত শব্দগুলো হচ্ছে তৎসম শব্দ। তো এইগুলো ঘরে কিন্তু তোমরা তৎসম শব্দগুলো একটু পড়বে। যখন 8 পাস করে বেরিয়ে যাবে তখন দেখবে তোমাদের তৎসম শব্দ ভাণ্ডার এত বড় হয়ে গেছে। কারণ কি, 7 8 দুটো বছর তোমরা সংস্কৃত পড়বে, সেখানে অনেক শব্দ পাবে যেগুলো দেখলে তোমাদের পরিচিত মনে হবে, যারে এগুলো তো আমরা বাংলা ভাষাতেও পড়েছি, তাহলে এগুলো সব হচ্ছে তৎসম শব্দ। তাহলে এখন শুধু তোমাদেরকে মনে রাখতে হবে যে তৎসম শব্দগুলো সংস্কৃতে যেরকম আছে হুবহু অবিকৃত রূপে বাংলা ভাষাতে আমরা সেগুলোকে ব্যবহার করি। অনেকে বলেন যে যেসব শব্দ অবিকৃত রূপে সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে তাদেরকে বলা হয় তৎসম শব্দ। তাহলে যদি তোমাদেরকে বলে তৎসম শব্দ কাকে বলে, তোমরা এটাই লিখবে যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে অবিকৃতভাবে, অবিকৃত মানে কি, কোনো পরিবর্তন ছাড়াই অবিকৃত মানে কি?
কোনো পরিবর্তন ছাড়া।
কোনো পরিবর্তন ছাড়াই বাংলা ভাষায় এসেছে এবং বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে, তাদেরকে বলা হয় তৎসম শব্দ। লিখে নিতে পারো এটা। যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে অবিকৃতভাবে বাংলা ভাষায় এসেছে এবং বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে, সেই সব শব্দগুলোকে আমরা বলি তৎসম শব্দ। উদাহরণ তো গাদা লেখালাম একটু আগে, আমরা জানলাম। এরপর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে দেখো আমাদের জিভের একটা রোগ আছে। রোগটা কি বলতো? আমাদের যে রোগটা আছে সেই রোগটাই আমাদের জিভের আছে। আমরা কম কষ্ট করতে চাই, হ্যাঁ কি না? আমাদের জীবও আমাদের মতোই, কম কষ্ট করে যদি কাজ হয়ে যায় সে আর বেশি কষ্ট করতে চায় না। কি বললাম?
কম কষ্ট করে যদি কাজ হয়ে যায় বেশি কষ্ট করতে হয় না।
বেশি কষ্ট করতে চায় না কে?
জীব।
আমাদের জীব। ফলে কি হয়, সংস্কৃত ভাষার কিছু শব্দ আছে যেগুলো উচ্চারণ করতে গেলে জিভকে অনেকটা নড়াচড়া করতে হয়, উপরে উঠতে হয়, নিচে নামতে হয়, ডান দিকে যেতে হয়, বাঁ দিকে যেতে হয়, তাই তো? তো জীব তখন বলে অত পারবো না, আমার একটু আরাম দরকার, অত কষ্ট কেন করতে যাব। জ্যোৎস্না করো, উচ্চারণ করো, জ্যোৎস্না, জ্যোৎস্না, জ্যোৎস্না। বর্গী জ, তাতে জ আছে, অন্তস্থ জ আছে, মানে বর্গীয় জয় জফলা, ওকারটা থাক। এইটা দেখো, এইটাই ত দন্তস দন্তন্য আকারে আছে, একটা দুটো তিনটে ব্যঞ্জন বর্ণ। জীব বলছে দুর্বাবু অত পারি না, ঠিক আছে, আমি একটু সহজ করে উচ্চারণ করে ফেলি, লোকের বুঝতে পারা নিয়ে কথা।
বুঝতে পারছি কিনা এটাই বিষয়। জ্যোৎস্না। তাহলে দেখো জ্যোৎস্না শব্দ উচ্চারণ করাটা তোমাদের কাছে কতটা কঠিন আর জ্যোৎস্না উচ্চারণ করাটা কতটা সহজ। দেখে নাও উচ্চারণ করে কোনটা সহজ মনে হচ্ছে? জ্যোৎস্নাটা সহজ মনে হচ্ছে। তাহলে জীব ফাঁকিবাজি করে জ্যোৎস্নাকে উচ্চারণ করছে জ্যোৎস্না, আর আমাদের কান শুনে নিচ্ছে, শুনে নিয়ে ব্রেনে পাঠিয়ে দিচ্ছে, ব্রেন বললো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তার মানে হচ্ছে চাঁদের আলো। এটা তো যার মানে ওটা তো তাই মানে। অতএব ছেড়ে দাও, এই যদি পরিশ্রম কম করতে চাইছে জীব, ফালতু বেকার খাটিয়ে লাভ নেই। ঠিক আছে? শ্রী, শ্রী মানে সৌন্দর্য। আমাদের বলে না যে কি ছিঁড়ি করে এসেছে দেখো, মানে ঘরে যখন তোমরা বিকেলে খেলার পরে ঘরে যখন ঢুকছো, গোটা পায়ে ধুলো এতটা পর্যন্ত, হাঁটু পর্যন্ত, হ্যাঁ, এবার ঢুকলে মা বলবে বাবা রে চেহারার কি ছিঁড়ি করে এনেছিস রে, কি হ্যাঁ কি না? তাহলে শ্রী থেকে হলো ছিঁড়ি, এগুলো কিন্তু তৎসম শব্দ। জ্যোৎস্না, ছিঁড়ি, এগুলো তৎসম শব্দ। আমরা এগুলোকে ভেঙে কিভাবে উচ্চারণ করছি দেখো। প্রত্যেকটা বার কিন্তু তৎসম শব্দ। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এগুলো সব তৎসম শব্দ। বৃহস্পতি শব্দটাকে কলকাতার লোকেরা উচ্চারণ করে বৃহস্পতি, বৃহস্পতি, হ্যাঁ বৃহস্পতি, বৃহস্পতি। সময় বেশি লাগছে, লাগছে কি না? আর জীবটাকে প্রচুর নাড়াচাড়া করতে হচ্ছে, এই জন্য ফাঁকিবাজি করে করে দিলাম বৃহস্পতি। কৃষ্ণ, কৃষ্ণ, এক তো আমরা রি ভালো করে উচ্চারণ করতে জানি না, রিটাকে আমরা উচ্চারণ করি রয় রস্যি রি করে, তাই তো? তারপর আমরা মূর্ধন্য উচ্চারণ করতে পারি না, ঠিক আছে? যারা সংস্কৃত পড়ে, প্রাকৃত পড়ে, তারা না এই মূর্ধন্য ভালো উচ্চারণ করতে পারে, আর আমরা মূর্ধন্য উচ্চারণ করতে পারি না। মূর্ধন্য উচ্চারণ করতে গেলে আমরা দন্তন্য হয়ে যায় আমাদের, কি ঠিক কি না? তাহলে রিও উচ্চারণ করতে পারি না, মূর্ধন্য স উচ্চারণ করতে পারি না। আর তিনটে স, তালব্য স, মূর্ধন্য স আর দন্ত স, এই তিনটা স আমরা আলাদা আলাদাভাবে উচ্চারণ করতে পারি না। কাজেই কৃষ্ণ এটা উচ্চারণ করা, সঠিকভাবে উচ্চারণ করাটা একটু কঠিন। আমরা কি করে দিয়েছি, খুব সফট করে দিলাম কেষ্ট, ঠিক আছে? দন্ত স না করে এটা মূর্ধন্য স আছে, কৃষ্ণ কেষ্ট। তোমরা যেমন বলো এটাকে তোমরা কিভাবে উচ্চারণ করো? অনেকেই উচ্চারণ করে কি ঠিক কিনা গ্লাস, এটা উচ্চারণ করো গ্লাস, ঠিক আছে? গ্লাসকে গ্লাস উচ্চারণ করো, কিন্তু কথা হবে না। কিন্তু এই দুটো তো সংস্কৃত শব্দ নয়, ইংরেজি শব্দ। এই রকমের একটা সংস্কৃত শব্দ বলি তোমাদেরকে, গ্রাম। এটা আমরা অনেক সময় উচ্চারণ করি গেরাম, ঠিক আছে? হ্যাঁ, গাঁও বলে। তো আমি এখানে যে উদাহরণগুলো দিলাম, এই দুটো তো বাদ, যেহেতু সংস্কৃত নয় এই দুটো। বাকি যে এই উদাহরণগুলো দিলাম সব, কি উদাহরণ দিয়েছিলাম? জ্যোৎস্না, ছিরি, বৃহস্পতি, কেষ্ট, গেরাম, এগুলো প্রত্যেকটাই দেখবে যে একটা করে সংস্কৃত শব্দ আছে, সেগুলোকে আমরা বিকৃত করে উচ্চারণ করছি। শব্দটা সংস্কৃত, কিন্তু তাকে বিকৃত করে আমরা উচ্চারণ করছি। তখন এই যে বিকৃত রূপটা, এই রূপটাকে বলা হয় অর্ধ তৎসম অথবা ভগ্ন তৎসম। এগুলো তো ভেঙে চুরে এক একার করে দিয়েছি। কোথায় গেল জফলা, কোথায় গেল খণ্ডত্ব? ভেঙে চুরে একাকার করে দিয়েছি। তাই এই শব্দগুলোর নাম হচ্ছে ভগ্ন তৎসম। এর আরেকটা নাম হচ্ছে অর্ধ তৎসম। অর্ধ তৎসম যখন করবে তোমরা দেখবে তোমাদের ব্যাকরণ বইতে কোন সংস্কৃত শব্দটা থেকে ভেঙে পড়ে এই অর্ধ তৎসম শব্দটা তৈরি হয়েছে, এটা তোমাদের বইয়ে কিন্তু প্রত্যেকটাই দেয়া আছে, একটু দেখে নিও তাহলে হয়ে যাবে। তাহলে আমরা আজকে বাংলা শব্দ ভাণ্ডারে কত ধরনের শব্দ চর্চা করলাম? কয় ধরনের শব্দের চর্চা করলাম? তিন ধরনের করলাম কি? কি কি?
ইংরেজি,
একটা হচ্ছে ইংরেজি শব্দ উচ্চারণ করলাম,
সংস্কৃত,
না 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 না, ইংরেজি শব্দ আমরা ব্যবহার করছি স্কুল, হাসপাতাল এগুলো।
ইংরেজি।
আচ্ছা, তারপরে আলোচনা করলাম তৎসম শব্দ, যেগুলো সংস্কৃত ভাষা থেকে একেবারে অবিকৃতভাবে আমাদের বাংলা ভাষায় এসেছে এবং সেইভাবেই ব্যবহার হচ্ছে। আর এক রকমের আমরা চর্চা করলাম আজকে অর্ধ তৎসম, এগুলো সংস্কৃত থেকে এসেছে কিন্তু আমরা এদেরকে বিকৃত করে উচ্চারণ করি, কি তাই তো? ব্যাপারটা বোঝা গেছে? কে কে বুঝেছে হাত তোলো। বাহ, সবাই বুঝে গেছে, খুব ভালো। তাহলে তোমাদেরকে পড়া দিচ্ছি, তোমাদের ব্যাকরণ বইতে শুধুমাত্র তৎসম আর অর্ধ তৎসম এই অংশ দুটো পড়বে, ঠিক আছে? ঘরে ভালো করে পড়ে আসবে। তৎসম শব্দের উদাহরণ কি কি তোমাদের বইয়ে দেয়া আছে সেই বই থেকেই ধরবো, আর অর্ধ তৎসম বা ভগ্ন তৎসম শব্দের উদাহরণ কি কি তোমাদের বইয়ে দেয়া আছে সেখান থেকেই ধরবো। কি পরিষ্কার? কারো কোনো বক্তব্য আছে? কোনো প্রশ্ন আছে? ঠিক আছে।